আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালোই আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতে থাকো বন্ধুরা, আমি কোথায় যাচ্ছি তোমাদেরকে সাথে নিয়েই যাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা, আমার একটা পার্সেল এসেছে, এই পার্সেলটা নেওয়ার জন্য এসেছি। ডেলিভারি ম্যান ফোন করেছে যে আপা আপনার পার্সেল এসেছে, একটু দয়া করে নিয়ে যান। আর এটা বেশি দূর না, আমার মেয়ের স্কুলের সামনেই ঠিকানা দিয়েছিলাম, ওইখানেই আসতে বলেছি।
তো বাসা থেকে দু মিনিট টাইম লাগে, দেড় থেকে দুই মিনিট। তো এসে পার্সেলটা নিয়ে আসলাম, আর এখন তোমাদেরকে নিয়েই হচ্ছে আমি আনবক্সিং করব। তো দেখো কি কি এনেছি।
আর এগুলো আমি এনেছি Daraz থেকে। তো Daraz থেকে এনে কি হলো দেখো, বাঁশ খেলাম না লাভ হলো, এটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো, সাথেই থাকো। তো বন্ধুরা, তোমরা স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। লাভ হলো না লস হলো, যাই হোক দেখতে থাকো। এক এক করে এই যে বের করছি, দেখতেই পাচ্ছ। একটা চশমা মোছার জন্য চশমার স্প্রে, ছেলের জন্য একটা ঘড়ি আনা হয়েছে, তারপর মেয়ের জন্য একটা ঘড়ি আনা হয়েছে, তারপর একটা বাতির মতো জ্বলে আর কি রাতে কারেন্টে দিলে এটা। তারপর হচ্ছে মোবাইল রাখার একটা স্ট্যান্ড রাখা হয়েছে, আঠা দিয়ে লাগানো থাকে। তারপর হচ্ছে মোবাইল রাখার জন্য একটা tripod ভিডিও করার জন্য, আর একটা সানগ্লাস, তারপর একটা ব্যাগ আনা হয়েছে, তারপর ইঁদুর মারার একটি কল আনা হয়েছে, যেটাকে ইঁদুর মারার trap বলে। দুটো গিফটও করেছিল, দুটো শ্যাম্পুর প্যাকেট আর কি, মিনি প্যাক। ইঁদুর মারা কলটাও ভালো পড়েনি, আমি ভেবেছিলাম এটা হচ্ছে লোহার বা স্টিলের হবে, তা দেখি প্লাস্টিকের। তারপর আবার এটা এই যে লাগানো যায় না, এটা যে ঠিকভাবে বসাবো বা ইঁদুরটা যে টোপে পড়বে এরকম কোনো সিস্টেমই নেই, ভাঙা ছিল, ভালো ছিল না। আর বাতিটাও মোটামুটি খারাপ হয়নি। এই ব্যাগটা মনে হয় ঠকে গেছি। ব্যাগটা মানে আনার পরে মানে যেটা ভেবেছিলাম এটা না, ব্যাগটা অনেকটাই ঠকে গেছি। ব্যাগের দাম আছে মনে হচ্ছে পঞ্চাশ টাকা, এর বেশি হবে না, কিন্তু দাম নিয়েছিল দেড়শো টাকা। যাই হোক।
কিন্তু মোবাইল রাখার tripod টা ভালোই হয়েছিল, আড়াইশো টাকা নিয়েছে। আর ওই আড়াইশো টাকা হিসেবে আমার কাছে এটা ভালোই হয়েছে, খারাপ হয়নি। ভিডিওটা অনেক দিনের আগের ছিল, যাই হোক ছাড়বো ছাড়বো বলে ছাড়াই হচ্ছে না, যাক ছেড়েই দিলাম আজকে। যাই হোক বন্ধুরা, সবাই তোমরা দেখো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর পরবর্তী ভিডিওর অপেক্ষায় থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।